ফের শিলিগুড়িতে মাকে শ্বাসরোধ করে খুন করল ছেলে। এবার শিলিগুড়ি পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনির এই ঘটনা। মৃত মায়ের নাম মঞ্জু মহন্ত, বয়স 65। ছেলের নাম শ্রীকৃষ্ণ মহন্ত, বয়স আনুমানিক 25 বছর। জানা গেছে, বাড়ি বিক্রি করাকে কেন্দ্র করে ঝগড়া।
সব চিৎকার চিৎকি শুনে আমি আসলাম, আইসে দেখি লোক বউটা পড়ে আছে, পুরা গলার মধ্যে দড়ি দিয়ে বেঁধে পুরা গলাটা ফুলে গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাড়াইছে, এগুলা এগুলা পুরা ঘুষাইছে মাইরে।
তারপরে আজ দুপুরের দিকে ছেলে তার মাকে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করে। স্থানীয়রা খবর পেয়ে পুলিশকে খবর দিলে ছেলে শ্রীকৃষ্ণ মহন্তকে গ্রেপ্তার করে নিয়ে যায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ।
তারপর ও ভাগতে নিতে ওই উপরে জানলা দিয়ে ওকে সবাই ওদিককার লোক মাইরে তারপর নিচে নামাইছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ওয়ার্ড কাউন্সিলর অভয়া বসু।
তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইসে ওই নিয়ে।
মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
না, আগে অশান্তি করতো না, আগে দলিলটা নিয়ে ও জায়গাটা বন্দুক লাগাবে, বিক্রি করবে, এগুলা নিয়ে থাকতো।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার police.
তারপর ওর মা বলছে আমার একটা পাগল ছেলে আছে, তার দিদি আছে, ভাই আছে, জায়গাতে এরকম করে বিক্রি করা যাবে না।
Bureau report, news hub daily.
আর দিদিটা বলছে ওদের দুজনকে দেখ, যেসব মা কিছু হয়ে যাবে সেসব তোরা বাড়িটা নিস, তার আগে তো বাড়িটা দেওয়া যাবে না, তাহলে পাগল ভাইটা কই দাঁড়াবে, মাটা পাগল হয়ে গেছে কোথায় দাঁড়াবে মাটার ভাইটা, এর জন্য।
ওর মাকে ওর ভাই মেরে ফেলেছে। ঘটনাটা এটাই। আমি তখন স্কুলে ছিলাম, আমার ঠিক তখন 2টো বাজেনি, 1 মিনিট বাকি, তখন ফোন আসে এরকম একটা ঘটনা। সাথে সাথে আমি শিলিগুড়ি থানায় ফোন করি, সাথে সাথে আইসি স্টেপ নিয়ে পুলিশ পাঠায়। যা বোঝা যাচ্ছে যে সম্পত্তির জন্যেই এই ও মানে ছেলেটি তার মাকে মেরে ফেলেছে এবং খুব ব্রুটালি মেরেছে। যারা দেখেছে, প্রত্যক্ষদর্শীরা যারা বডিটা পরে দেখেছে, তারা একদম পুরো মুখ ফাটানো ছিল, রক্তাক্ত ছিল এবং গলায় এইখানে যে রশি, এরকমই একটা সরু প্লাস্টিকের রশি বা ইসের রশি দিয়ে গলা টেনে ফাঁস দিয়ে খুব মানে হিংস্রভাবে মেরেছে, বীভৎসভাবে মাকে মেরেছে। ইমাজিন করা যায় না এখন এই।